সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, চলে আসছি পেঁয়াজ রসুন আলুর পাইকারি আড়তে। দর্শক, আজকের এই বাজারে কেমন রয়েছে পেঁয়াজ রসুন আলুর পাইকারি বাজার দরদাম আমরা দর্শক আপনাদের জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা চলে আসছি বড় একটি আড়তে। দর্শক, তো এই ঋতু আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানাবো আজকের ভিডিওতে। আপনারা দেখতে পাচ্ছেন পেঁয়াজের কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন, এবং আলুরও কিন্তু আমদানি বেশ ভালো রয়েছে। আজকে আমদানি কিন্তু কম, আলু মানে আলুর দাম একটু বাড়তির দিকে রয়েছে। এবং দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে কত করে, দাম দর কত রয়েছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। দর্শক দর্শক আজকে এই বাজারে হালি পেঁয়াজ বিক্রি হচ্ছে কত করে? দর্শক, আজকে এই বাজারে হালি পেঁয়াজ আপনি দেখতে পাচ্ছেন, এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দর দাম রয়েছে দর্শক মাত্র আজকে আপনার আহ, আজকে হালি পেঁয়াজের দাম রয়েছে মাত্র আপনার ষাট টাকা থেকে পঁয়ষট্টি ছেষট্টি টাকা দরে কিন্তু আজকে এই হালি পেঁয়াজের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকে এই বাজারে। দর্শক, পেঁয়াজের কিন্তু আমদানি ব্যাপক রয়েছে এখন বর্তমানে। দর্শক, আপনার এই আমদানি যদি আগে থাকতো তাহলে কিন্তু আর কি দর্শক ইন্ডিয়ান পেঁয়াজটা আসা লাগতো না। দর্শক, ইন্ডিয়ান পেঁয়াজ কিন্তু বাজারে আসবে আগামীকাল পরশু, তো সে সময় কিন্তু আপনাদের আমরা বাজার দরদাম জানিয়ে দেবো। দর্শক, আপনারা কিন্তু আমাদের সাথে থাকবেন। এখান দেশি রসুন দেখতে পাচ্ছেন, এই দেশি রসুন বাজার ধস। দেশি রসুন আজকে বিক্রি হচ্ছে মাত্র সত্তর পঁচাত্তর আশি টাকা দরে কিন্তু আজকে এই দেশি রসুনের পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন। তারপর আপনাদের আমরা জানাবো যে চায়না আদার বাজার কেমন রয়েছে। চায়না আদা কিন্তু আজকে বিক্রি হচ্ছে একশো আশি পঁচাশি, এবং ইন্ডিয়া মানে যে ইন্ডিয়ান কেরালা আদা আজকে বিক্রি হচ্ছে মাত্র দর্শক আপনার একশো আপনার মাত্র দর্শক আপনার আদা রয়েছে আজকের বাজারে আশি পঁচাশি টাকা দরে বিক্রি হচ্ছে। তো আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা জানিয়ে দিচ্ছি। এবং আলুর বাজার, আলুর বাজার কিন্তু আজকে আলুর বাজার দাম রয়েছে মাত্র পনেরোশো টাকা দরে কিন্তু আজকে আলুর পাইকারি বাজার দরদাম রয়েছে আজকের এই বাজারে। দর্শক আপনারা দেখছেন আমরা আজকের বাজার দরদাম কত রয়েছে, কত করে বিক্রি হচ্ছে আপনাদের আমরা দর্শক জানিয়ে দিয়েছি আজকের এই ভিডিওতে। দর্শক, তো এই ছিল আজকের বাজার আমার কাছে সর্বশেষ আপডেট। আর দেখা পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।